এই হচ্ছে মোটামুটি বোরা কেভসের ভিউ, বাইরে থেকে দেখিয়ে দিলাম আপনাদেরকে। কোথা দিয়ে ঠিক কোথায় যাচ্ছি সেটাই হচ্ছে বোঝা মুশকিল। হেঁটেই যাচ্ছি, সিঁড়ি নামছি আর নামছি। হ্যাঁ, এই রয়েছে রাস্তা, এই হচ্ছে আনন্দি ওয়াটারফলসের ভিউ, উপর থেকে ঝর্ণার জল পড়ছে। কফি বাগানে আমি একা আপনাদের সকলকে এই 6 ইঞ্চি পর্দায় নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কফি পাউডার কিতনা? 60 টাকা করে। এই যে কফি পাউডার রয়েছে এরকম। ভিউ পয়েন্ট থেকে এই রয়েছে কিছুটা ভিউ, এটাই নাম দেওয়া হয়েছে গালিগন্ডা ভিউ পয়েন্ট। ফাইনালি আজ সারাদিনের আরাকু সাইট সিন করে এই মুহূর্তে চলে এলাম। আর পিছনে রয়েছে আরাকু স্টেশন।
আগের পর্বে আপনারা দেখেছিলেন ভাইজ্যাগ থেকে ট্রেনে বসে পাহাড়ের অপূর্ব নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে করতে এসে পৌঁছেছিলাম আরাকুতে। যারা আগের পর্বটি দেখেননি তারা একবার দেখে নিতে পারেন। আজ শেয়ার করব আরাকুতে আপনারা সারাদিনে কী কী জায়গা ঘুরে দেখবেন। চলুন তাহলে কিছুক্ষণের জন্য নিজের সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে রেখে আমার সাথে মানস ভ্রমণ করা শুরু করুন।
নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি travel with pallab চ্যানেলের পক্ষ থেকে আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। এর আগের পর্বে ভিডিওটা আমি এখানে শেষ করেছিলাম। visakhapatnam থেকে আরাকু ভ্যালি আসার ট্রেন জার্নিটা অসম্ভব সুন্দর। ট্রেন জার্নি করে এই ভিডিও ট্রেন চলে যাচ্ছে, এই ট্রেনে করে জার্নি করে আমরা এসেছি এই আরাকু ভ্যালি বা আরাকু ভ্যালির আগে এই বোরাগুয়ালু অবধি। এখান থেকে শুরু হবে আজকে আমাদের আরাকু সাইট সিন। আজকে আমরা আরাকু ভ্যালিতে যে সাইট সিনগুলো রয়েছে সব কিন্তু আজ একটা ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরিয়ে দেখাবো। ট্রেন ভিডিওটাকে আলাদা করে রাখলাম আর এই ভিডিওটা আলাদা করলাম। এই ভিডিওতে আমরা নামলাম বোরাগোয়ালু স্টেশনে। আমরা না, অনেক পর্যটক নেমেছে, অনেক বাঙালি পর্যটক নেমেছে যারা এই বোরাগোয়ালু থেকে শুরু করবে জার্নিটা এবং আরাকুতে গিয়ে শেষ করবে। এখানে গাড়ি পাবেন, অটো পাবেন, বাস পাবেন, সবই পাবেন। কোনটা কত রেট সেটা আমি বাইরে গিয়ে আপনাদের শেয়ার করছি। দেখুন আপাতত কত পর্যটক এখান থেকে যাচ্ছে, নিচে নামছে এবং এখান থেকে এই বোরাগোয়ালু স্টেশন নামার পর এখান থেকে কিন্তু আপনারা বাইরে গেলে বাস, অটো সব কিন্তু পেয়ে যাবেন। এই স্টেশনের বাইরে থেকে আপনারা অটো, গাড়ি যেটা খুশি, যেরকম আপনার লোক আছেন সেভাবে কিন্তু গাড়ি বা অটো বুক করে কিন্তু এখান থেকে আপনারা এগোতে পারবেন। আজ গোটা দিনের যে প্রোগ্রাম, আজকে আরাকু ভ্যালি গোটা দিনের যে প্রোগ্রাম সেটা কিন্তু এখান থেকে আপনারা চাইলে করতে পারবেন। ওপর দিকে ছিল বোরাগোয়ালু স্টেশন, সেখান থেকে ঠিক এই রাস্তা দিয়ে নিচে নেমে এলাম। নিচে নেমে এলাম তার কারণ হচ্ছে উপর থেকে যখন গাড়িও নিচে নামবে, নিচেও কিন্তু অনেক গাড়ি আছে, তাই নিচ থেকে আমরা গাড়ি বুক করবো। মোটামুটি এখন গাড়ি বুক করিনি, সকালে জলখাবারটা খাবো। রয়েছে এখন সাউথ ইন্ডিয়ায়, বুঝতে পারছেন visakhapatnam সাউথ ইন্ডিয়ায়, যেন সাউথ ইন্ডিয়া সব সাউথ ইন্ডিয়ান খাবার, ইডলি দোসা এগুলোই পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা খাবারই মোটামুটি টক রয়েছে, টক জাতীয় খাবার। যাই হোক, এখানে এই বোরাগোয়ালু স্টেশন থেকে নামার পরে, এখানে নামলেন, নামার পরে এখান থেকে সামনে কিন্তু বোরা কেভস, ঠিক আছে, পায়ে হেঁটে যেতে পারেন। তো আমাদের ইচ্ছা আছে প্রথমে বোরা কেভসটা পায়ে হেঁটেই যাবো, তারপর সেখান থেকে আমরা সাইট সিনের গাড়ি বুক করবো। সবই জানাবো যে কত টাকা কি ভাড়া, কীভাবে গাড়ি কত টাকা নিতে পারে, সবই জানাবো। তার আগে আগে সকালে জলখাবারটা এরকম একটা জায়গায় সকালে জলখাবারটা করে নিচ্ছি। দোসা পাওয়া যাচ্ছে, ইডলি পাওয়া যাচ্ছে, সাউথ ইন্ডিয়ান সব খাবারই পাওয়া যাচ্ছে, দোসা, ইডলি, পুরি সবই পাওয়া যাচ্ছে। এখান থেকে আমি নিচ্ছি পুরি আর সুমনদা নিচ্ছে দোসা।
তো খাওয়াটা কমপ্লিট করি, তারপরে শুরু হবে আমাদের ভ্রমণ।
সাউথ ইন্ডিয়ান খাবার থেকে নিজেকে বিরত রেখে সকালে জলখাবারটা করে নিলাম গরম গরম পুরি এবং সবজি দিয়ে।
ঘড়ির কাঁটায় সময় আপডেট এখন সকাল 11টা, আর আমরা বোরাগোল স্টেশন থেকে নেমে সকালে জলখাবার করার পর তারপরে আমরা হাঁটা শুরু করলাম বোরা কেভসের উদ্দেশ্যে। বোরাগোল থেকে বোরা কেভস পায়ে হাঁটার দূরত্বে। তো এখন আমরা বোরা কেভসে উঠছি। তো এখানে একটা কথা বলে দিই, এখানে গাড়ি ভাড়া আকাশ ছোঁয়া, গাড়ি ভাড়া অটো ভাড়া, গাড়ি ভাড়া এখানে 5000 থেকে স্টার্টিং, 5000, 6000, 7000, 9000 এখান থেকে স্টার্টিং, মানে আরাকু সাইট সিন করার জন্য। অটো ভাড়া 2500, 3000, 3500 নিচে কোনো অটো যাবে না, ঠিক আছে। তো সেই জন্য আমরা এখন কী করছি, যেহেতু বোরাগোল স্টেশনের কাছাকাছি আছে বোরা কেভস, তো বোরা কেভসটায় ঘুরে আসি, তারপরে দেখছি কী করা যায়। কারণ সাংঘাতিক ভাড়া, এত টাকা ভাড়া দিয়ে সত্যি বলতে যাওয়াটা ইম্পসিবল। সেই কারণে আগে আমাদের বোরা কেভসটা ঘুরে আসি, তারপর দেখছি কীভাবে কী করা যায়, মানে কীভাবে গাড়ি বুক করে যাবো নাকি অটো বুক করে, সেটা তারপর জানাচ্ছি। এই আমার সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে বোরা কেভস ঢোকার গেট, আর এদিকে রয়েছে হচ্ছে বুকিং কাউন্টার। এখান থেকে টিকিট কেটে আপনাকে প্রবেশ করতে হবে বোরা কেভসের ভিতরে। টিকিট ভাড়াটা দেখুন লেখা রয়েছে এখানে, বড়দের হচ্ছে 80 টাকা করে আর বাচ্চাদের 60 টাকা করে। আর ক্যামেরার জন্য লাগে 100 টাকা, ভিডিও ক্যামেরা 100 টাকা। বোরা কেভসে ঠিক এখান দিয়ে প্রবেশ করলাম টিকিট দেখিয়ে। এরকম ঠিক রয়েছে রাস্তা, এইভাবে রাস্তা বেয়ে বেয়ে আমরা পৌঁছাবো হচ্ছে একটা গুহার সামনে। যেটা বুঝতে পারছেন বোরা কেভস মানে একটা গুহা, অনেকটা প্রায় ট্রেকিং করতে হবে, আস্তে আস্তে যাবো। ফেব্রুয়ারি মাসে সাংঘাতিক গরম, তো আস্তে আস্তে আমরা এগোচ্ছি সামনের দিকে। দেখি কতক্ষণ লাগে। এখন ঘড়িকার সময় হচ্ছে 11:10। স্টার্টিং করলাম, দেখি কখন গিয়ে আমরা গুহার সামনে পৌঁছাই। এই রাস্তা দিয়ে কিছুটা হেঁটে এলাম, হেঁটে আসার পর এখানে আপনারা গাইডও পেয়ে যাবেন, যে গাইড আপনাকে বুঝিয়ে বলে দেবে এই জায়গা সম্বন্ধে, ঠিক আছে, আপনার গাইড করে নিয়ে যাবে। তো আমাদের গাইড দরকার নেই, আপনারাই তো আপনাদের গাইড করে নিয়ে যাচ্ছি। যাই হোক, এখান থেকে গাইড ফাইড নিয়ে নিতে পারেন, নাহলে এখান থেকে এসে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটা এদিকে চলে যাচ্ছে, একটা ঠিক এই দিকে চলে যাবে। কেভ যাওয়ার রাস্তাটা কিন্তু এই দিকে বললো, এই দিক দিয়ে আপনার যেতে হবে। যদি না বুঝতে পারেন তাহলে গাইড নিয়ে নেবেন, তাহলে আমি তো গাইড করে দিচ্ছি, আপনারা কিন্তু এইভাবে যেতে পারেন। এদিকে রাস্তা হচ্ছে কেভ যাওয়ার। সবে ফেব্রুয়ারি মাস, তাতেই এই অবস্থা, ভাবুন তাহলে আর কিছুদিন পর কি অবস্থা হবে এইসব জায়গায়। আমি কোনোদিনই রেকমেন্ড করবো না আপনাদের এলে এইসব জায়গায় আসবেন হচ্ছে ডিসেম্বর জানুয়ারি এই সময় আসবেন, ফেব্রুয়ারি ফার্স্ট উইকে এলেও ঠিক আছে, তারপরে সাংঘাতিক লেভেলে গরম পড়ে যাচ্ছে। আর এই যে সিঁড়ি দেখুন, এইরকম সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে নামতে হবে নিচের দিকে। তো এই হচ্ছে নিচের কিছুটা ভিউ। নিচে দেখুন সব সিঁড়ি করে দেওয়া হয়েছে, আগে কিন্তু সিঁড়ি ফিড়ি ছিল না। দেখুন এই হচ্ছে কেভটা পুরো, এই কেভ আর এই নিচে দিয়ে সিঁড়ি করে দিয়েছে, সিঁড়ি দিয়ে নামতে পারবো নিচের দিকে। চলুন নিচের দিকে নামি আস্তে আস্তে, নামার সাথে অসুবিধা হবে না, ওঠার সময় আসতে কিন্তু অসুবিধা হবে। এখানে কাজ বাজ চলছে কিন্তু এখন অবধি কাজ কমপ্লিট হয়নি, তো দেখে শুনে নামবেন। যাদের পায়ে প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই এখানে নামার চেষ্টা করবেন না। একটা অন্যরকম লেভেলের এক্সপিরিয়েন্স হবে এইটুকু বলতে পারি। চলুন আস্তে আস্তে প্রবেশ করি কেভসের ভিতরে। এই কটা সিঁড়ি যদি নাই চড়লাম তাহলে আর কি করলাম, তাই না? এরপরে তো আপনাদের নিয়ে কেদারনাথ যাবো একদিন, তাই এই কটা সিঁড়ি কোনো ব্যাপারই না। কেউ এলো না, আমি একাই যাচ্ছি আপনাদের সকলকে 6 ইঞ্চি পর্দায় নিয়ে। কেউ নেই তো কী হয়েছে, আপনারা তো আছেন, আপনাদেরকে সাথে নিয়ে এই পৌঁছে যাচ্ছি। এই যে কেভসের ভিতরে অনেক মানুষ যাচ্ছে ভিতরে, চলুন যাওয়া যাক ভিতরের দিকে। এই যেখানে আলো জ্বলতে পাচ্ছেন, এখান থেকে মাত্র একটা স্টেজ পার করে এই এত দূর এলাম। রাস্তাও খারাপ না, রাস্তা সিঁড়ি আছে, অসুবিধা হবে না। এখানে দেখুন আরও কোথায় নামতে হবে, এই হচ্ছে নিচে এরকম সিঁড়ি করা রয়েছে, এরকম সিঁড়ি করে দিয়ে নিচে নামতে হবে। চলুন, আর এখান থেকে এই জায়গার দেখুন এরকম ফটো তোলার জন্য এখানে এরকম ফটো তুলে দেবে, এখানে প্রফেশনাল ফটোগ্রাফার রয়েছে। হ্যাঁ, কিতনে চার্জ করতে হয় ইসকে লিয়ে? 100 রুপিস পার ফটো। তো একটা ফটোর জন্য এখানে চার্জ করা হয় 40 টাকা, 100 টাকা করে। কোথা দিয়ে ঠিক কোথায় যাচ্ছি সেটাই হচ্ছে বোঝা মুশকিল। হেঁটেই যাচ্ছি, সিঁড়ি নামছি আর নামছি, ওঠার সময় কিন্তু সাংঘাতিক কষ্ট হবে সব রাস্তায়। যাই হোক, আমরা মোটামুটি সিঁড়ি ভেঙে ভেঙে নামছি। এই যে এরকম সিঁড়ি রয়েছে, ভেঙে ভেঙে ঠিক ওই দিকে যেতে হবে আমাদেরকে। এই রকম ওখানে লোক রয়েছে, ওই দিকে যেতে হবে। আলাদাই এক অভিজ্ঞতা হচ্ছে। প্রচুর মানুষ, কোনো অসুবিধা নেই, ভয়ের কিছু নেই। এই হচ্ছে অবস্থা। খুব ঘেমে ভূত হয়ে গেলাম ফেব্রুয়ারি মাসে এই অবস্থা। এই দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে আলোটা, এইখান দিয়ে আমরা নেমে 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 এইখান দিয়ে রাস্তা দিলাম, জিগজ্যাগ রাস্তায় নেমে নেমে এখান দিয়ে আবার রাস্তাতে উঠে উঠে এই সিঁড়ি রয়েছে, এই উঠে উঠে এই উঠছি ওপর দিকে। ও সব রাস্তা কিন্তু ঠিক নেই, কিছু রাস্তা মানে সব কিছু সিঁড়ি কিন্তু খারাপ রয়েছে। তো সব যারা উঠছেন সাবধানে উঠবেন, সময় নিয়ে উঠবেন, পারলে অল্প অল্প জল খান, কারণ কষ্ট হবে কিন্তু এখানে মোটামুটি বলে দিলাম। ফাইনালি চলে এসেছি একদম গুহার উপরে। তো লাইন ঠিক নেই এখানে, একটাই ওটা লাইন একটাই নামার লাইন, তো ওই কারণে সবাই বেলাইন হয়ে যাচ্ছে, দুটো লাইন বানিয়ে নিচ্ছে, ওই জন্যই এতক্ষণ টাইম লাগলো। নাহলে লাইন যদি স্মুথ চলতো তাহলে অনেক আগেই পৌঁছে যেতাম উপরে। প্রায় 20 মিনিট দাঁড়ালো এখানে। এই যে কীরকম নিচ দিয়ে লাইন দিয়ে দিয়ে এলাম, ওই ঠিক নিচ দিয়ে লাইন দিয়ে দিয়ে ঘুরে ঘুরে ফাইনালি এই হচ্ছে অন্ধকার রয়েছে সামনেটা। ওই গুফায় যাওয়ার জন্য এত লাইন, প্রায় 20 মিনিট লাইন দাঁড়ালাম। এবার নিচে নামতে হবে, দেখাই আপনাদের। এই হচ্ছে নিচে নামার রাস্তা, দেখতে পাচ্ছেন একদম পুরো রাস্তা কিন্তু একদম পুরো উতরাই রাস্তা, এরকম আস্তে আস্তে নামতে হবে। এটা কিন্তু নড়ছে, কিন্তু ধরবো, ধরার জিনিসটাও নড়ছে এটাও।
চলুন আস্তে আস্তে নিচে নেমে যাই, যেভাবে উঠেছিলাম। বাইরে বেরিয়ে আপনার সাথে কথা বলছি আবার। ফাইনালি 11:10 শুরু করেছিলাম আর 11:48, মানে ওই 38 মিনিট লাগলো। ভিতরে পুরো অন্ধকার, দেখতে পান সব জায়গা। উপরে একটা মন্দির রয়েছে একদম উপরে, ওখানে দাঁড়াতে হবে, লাইন দিতে হবে, যেহেতু লাইন ঠিকঠাক মানে মেনটেন হচ্ছে না, তো লাইন দিতে হচ্ছে, দেখালাম। তো ওই 38 থেকে 40 মিনিট লাগলো পুরো ঘুরে আসতে। আপনার বেশি টাইম লাগতে পারে, যেহেতু যাদের পায়ে প্রবলেম আছে। তো যখন বলেছিলাম কেদারনাথে আপনার সকলকে নিয়ে উঠবো, তাহলে এইটুকু কষ্ট আপনার জন্য করাই যায়। চলো এবারে দেখি কী করা যায়, পরবর্তী পয়েন্টের দিকে এগোবো না কী করবো সবই জানাচ্ছি। বোরা কেভস ঘুরে দেখার পর ফাইনালি একটা গাড়ি অ্যারেঞ্জ হলো লাস্ট অব্দি 2500 টাকায়। ফাইনালি যাচ্ছি শেয়ারে, আমার সাথে আরেকটা ফ্যামিলি যাচ্ছে, দুজন যাচ্ছে আর আমরা তিনজন, মোট পাঁচজন যাচ্ছি। আমাদের থেকে নিচে তিনজনের কাছ থেকে 2500 টাকা। এই যে গাড়ি লাস্ট অব্দি বুক হলো, এটাই করে আমরা ট্রাভেল করবো বাকি পয়েন্টগুলো। আরাকু সাইট সিন করার জন্য এই মুহূর্তে পেয়ে গেছি ড্রাইভারকে।
और
नाम बोल दीजिए, phone number बोल दीजिए।
मेरा नाम Ganguly sir, 6302096088 sir.
अच्छा, आज हम अराकू में कौन कौन जगह घूमेंगे?
Anantagiri waterfalls, coffee plantation, Galikonda point, Araku में म्यूजियम गार्डन दिखा के ट्रेन में छोड़ेगा सर। 3:45 ट्रेन है, ट्रेन में छोड़ेगा, छोड़ देगा
ट्रेन में छोड़ देंगे। गाड़ी का रेट कितना है?
सर। गाड़ी के 10 आदमी बैठने के लिए इधर 5500 रुपीज़, तुम आने के लिए हम 4000 में लेके जाएगा 10 आदमी को। कार भी मेरा पास है, कार चाहिए बोल तो 3500, 4 आदमी को लेके जाएगा।
अच्छा, कोई छोटा कार में जाएंगे? छोटा कार रेट कितना?
छोटा कार भी है मेरे पास, बड़ा छोटा कार चाहिए बोल तो 3500 लगेगा सर।
3500।
3500।
ऑटो
ऑटो चाहिए बोल तो 2200 रुपीज़ लगेगा।
सारा महीना में सारा ईयर में यही रेट चलता है?
नहीं नहीं, यूनियन का थोड़ा अभी सीजन का थोड़ा प्राइस ज़्यादा होता है, 1000 रुपये का तो बढ़ेगा।
हाँ, सीजन। हाँ,
वो आप भी आने के बाद हम कम करके भी लेके जाएंगे।
तो बंगाल में कोई आएगा तो हम घूमे देंगे ना, ठीक है।
ओके सर, वो घुमाएगा, आराम से घुमा, अच्छा घुमा के छोड़ेगा।
और एक बार नाम बोल दीजिए, नाम्बर बोल दीजिए।
मेरा नाम गंगुली, मेरा मोबाइल नंबर 6302096088 sir.
তো আপনারা এলে অবশ্যই কিন্তু যে নাম্বারটা বললো ট্রাভেল করতে পারবেন এবং পুরো জায়গাটা আপনারা ঘুরে দেখতে পারবেন। Thank you. ছিল যে আশা, আশা কেন বলছি, কারণ কোনো রকম প্ল্যানই ছিল না যাবো বলে। আজকে ভেবেছিলাম বোরা কেভস ঘুরে এবার হচ্ছে বাম্বু বিরিয়ানি খেয়ে ভেবেছিলাম এখান থেকে ট্রেন ধরেই বেরিয়ে যাবো। লাস্ট অব্দি মানে কপাল কাকে বলে বলি না, কপালের নাম গোপাল, যা বলবে তাই হবে, ঠিক আছে। লাস্ট অব্দি ফাইনাল এটাই হলো যে এখান থেকে আমরা বোরা কেভস থেকে একটা ইনোভা গাড়ি উঠে গেলাম, শেয়ারে যাচ্ছি, তিনজনে দিচ্ছি, আমাদের যে রেটটা নিচ্ছে 2500 টাকা তিনজনে, ঠিক আছে।
একটা কথা আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ধরুন আপনি একা কিংবা দুজনে মিলে এসেছেন আরাকু ঘোরার জন্য, তখন আপনি গাড়ি কিংবা অটোতে শেয়ারিংয়েও ঘুরে নিতে পারেন। শেয়ারিংয়ে গাড়িতে ভাড়া নেয় জনপ্রতি 800 থেকে 850 টাকা এবং অটোতে শেয়ারিংয়ে ভাড়া নেয় জনপ্রতি 650 থেকে 700 টাকা।
বহু প্রতীক্ষার পর ফাইনালি আমরা পৌঁছে গেছি বারা কেভস থেকে এবারে আনন্দগিরি ওয়াটারফলস, যেখানে কোথাও হয়তো ঘোরা হতো না, তার জায়গায় বললাম না যে কখন কার কোথায় যাওয়ার থাকে লেখা, সেটা কেউ বুঝতে পারে না। যাই হোক, চলে আসছি আমাদের আজ আরাকু সাইট সিনের সেকেন্ড পয়েন্ট, সেটা হচ্ছে এই আনন্দগিরি ওয়াটারফলস। দেখা যাক কেমন ওয়াটারফলস। এই হচ্ছে যাওয়ার রাস্তা। আমাদের একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ আমাদের গাড়ি ছেড়েছে 12:30টার সময়, 3টে বাজতে সময় 3.5 ঘন্টা টাইম আছে। তাই তাড়াতাড়ি যতটা পারছি আপনাদেরও দেখাচ্ছি, এবং আপনারা দেখলে হবে না, চলে আসুন, প্ল্যান করুন 3 রাত 4 দিন এই ভাইজাগ ট্যুর আমি যেভাবে গাইড করেছি এভাবে কিন্তু আপনারাও ঘুরে যাওয়ার চেষ্টা করুন। এই হচ্ছে আনন্দগিরি ওয়াটারফলসের ভিউ, একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে ওয়াটারফল বয়ে যাচ্ছে, ছোটোখাটো ওয়াটারফলস। এটা এখানে ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি আমি। আর এই দিক থেকে এই দিকে ভিউটা ভালো লাগছে আমার। দেখুন কি সুন্দর বড় বড় পাহাড়, এবং পাহাড়ের মাঝখানে এখান দিয়ে বয়ে যাচ্ছে এই ছোট একটা পাহাড়ি নদী। একটু এসেছি যখন, চলুন নিচটাও দেখিয়ে দিই। হাতে সময় কম, ভাবলাম আসবো না, কিন্তু যখন এলাম আবার কবে আসবো ঠিক নেই, তাই চলুন একবার ওয়াটারফলসের স্পর্শ করেই নেওয়া যাক। হ্যাঁ, পৌঁছে গেছি ওয়াটারফলসের নিচে, উপর থেকে নামলাম। এই রয়েছে ওয়াটারফলস, দেখে শুনে নামবেন। হ্যাঁ, এই রয়েছে রাস্তা। পানি পানি ঠিক আছে না, ঠিক আছে। তো এই রয়েছে আনন্দগিরি ওয়াটারফলস। এখানে দেখে শুনে নামবেন, প্রচুর শ্যাওলা রয়েছে। হ্যাঁ, নামতে গিয়ে ধাপ করে পড়েও গেলাম একবার, অসুবিধা নেই। চলুন একটু যাওয়া যাক, আপনার সাথে সাহস করে ঘুরে আসি, না পড়লে জীবনে শিখবো কি। যাই হোক, এই পৌঁছে গেছি। এই হচ্ছে আনন্দগিরি ওয়াটারফলসের ভিউ, উপর থেকে ঝর্ণার জল পড়ছে। রাস্তা রয়েছে পিছল, তাই দেখে শুনে উঠবেন আর দেখে শুনে নামবেন। দেখলেন তাড়াহুড়ো করতে গিয়ে পড়ে গেছি। তাড়াহুড়ো করছি এই কারণেই, কারণ সময় কম, সব জায়গাগুলোই ঘুরতে হবে 3 ঘন্টার মধ্যে, তাই জন্যে। যাই হোক, আমরা মোটামুটি ছটা বাস ঘুরে যাচ্ছি আমার গাড়ির সামনে। আনন্দগিরি ওয়াটারফল ঘুরে দেখবার পর এখন ঘড়ি কাটার সময় বলছে দুপুর 1টা বেজে 55 মিনিট। আর আমরা চলে এসেছি আমাদের আরেকটা ভিউ পয়েন্ট, সেটা হচ্ছে গালিকোন্ডা ভিউ পয়েন্ট। এরকম মানে এটা বেশি কিছু দেখার নেই, এরকম একটা জায়গা দাঁড় করালো, আর এখানে ছোটটা ভিউ পয়েন্ট রয়েছে। এটা আজকে আমাদের ভিজিটিং স্পট আরাকুর, এই গালিকোন্ডা ভিউ পয়েন্ট, যেখান থেকে একটা ভালো ভিউ পাবেন পাহাড়ের। এই এরকম কিছু রয়েছে ভিউ এখান থেকে, নিচ দিয়ে রাস্তা এরকম জিগজ্যাগ রাস্তা রয়েছে, বেশ ভালো, খারাপ না। একটা পয়েন্ট বানিয়েছে এবং নাম দিয়েছে গালিকোন্ডা ভিউ পয়েন্ট।
গালিকোন্ডা বিচ ঘুরে দেখবার পর এর পরবর্তী আরাকু ভ্যালির আমাদের পরবর্তী পয়েন্ট হচ্ছে কফি প্ল্যান্টেশন, অর্থাৎ এখানে কীভাবে কফি উৎপাদন হয় সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন গেলে। বড়দের জন্য 50 টাকা, বাচ্চাদের জন্য 20 টাকা, আর ট্রি ডেক রয়েছে কি একটা 20 টাকা, ফটো ভিডিওর জন্য 2000 টাকা। টাইমিং খোলা রয়েছে সকাল 8টায়, বন্ধ বিকেল 5টায়। এই প্রবেশ করলাম ঠিক কফি বাগানের ভিতরে, চলুন এখনো যাক। এখানে ঢোকার জন্য টিকিট হচ্ছে 50 টাকা পার পার্সন পুরো জায়গাটা ঘোরার জন্য। আপনি যদি বাইরে থেকে দেখেন তাহলে টিকিট লাগবে না, ভিতরে গেলে 50 টাকা করে টিকিট। আর যেখানে ক্যানোপি ওয়াক হয় সেটা করতে গেলে সেটা আলাদা 20 টাকা, যা দেখালাম। আর গলাটা ধরে গেছে, উপরে ঠান্ডা ঠান্ডা লাগছে, একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, নিচে এরকম গরম, যেহেতু আমরা পাহাড়ের উপরে আছি ঠান্ডা ঠান্ডা ভাব কিন্তু রয়েছে এখানে। এই এদিকে রয়েছে, চলে যাচ্ছে ক্যানোপি ওয়াক যাওয়ার রাস্তাটা ঠিক এদিক দিয়ে চলে যাচ্ছে। আর এখানে লেখা রয়েছে কোনো গাছের পাতা ছিঁড়বে না, ছিঁড়লে 1000 টাকা ফাইন। আর একটা কথা যেটা বলার, এখানে কিন্তু কোনো প্লাস্টিক জিনিসপত্র নিয়ে ঢোকা কিন্তু অ্যালাউ নয়, ঠিক আছে? কারণ প্লাস্টিক এখানে ফেলা কিন্তু পুরো বারণ, বাইরে লেখা আছে প্লাস্টিক নিয়ে কেউ ঢুকলে কিন্তু এখানে কেউ ফেলে তার কাছে ফাইন নেওয়া হবে, পরিষ্কার কথা। এগুলো কিন্তু হেঁটে হেঁটে আপনারা যেতে পারবেন। এবং সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে পারবেন। দারুণ জায়গা। এদিকে সব প্রি ওয়েডিং ভিডিও হচ্ছে, ফটো হচ্ছে, অনেক করছে। এই হচ্ছে মোটামুটি জায়গাটা, এখানে প্রি ওয়েডিং হচ্ছে। কফি বাগানে আমি একা আপনাদের সকলকে এই 6 ইঞ্চি পর্দায় নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই রাস্তায় কিন্তু কেউ আসেনি, আমি একাই এসেছি। যাই হোক, হাতে সময় কম আছে, 2:25 বাজে, তাই জন্য আপাতত এবারে আস্তে আস্তে নামছি। কফি প্ল্যান্টেশন ঘুরে উপর থেকে নিচে নেমে এলাম। ওই কিছুই নেই, 50 টাকা দিয়ে টিকিট কেটে মানে যাওয়া একদম বৃথা, পরিষ্কার কথা বলতে গেলে। সেরকম কিছু নেই, এমনি যদি চান যেতে পারেন। আর এদিকে চারিদিকে ওই কফির বিভিন্ন পাউডার রয়েছে, কফি বীজ, কফির পাউডার রয়েছে, চাইলে এখান থেকে কিন্তু নিতে পারেন। ভাই ये क्या है भैया? ये हाँ कॉफी पाउडर कितना? 60 টাকা করে। এই যে কফি পাউডার রয়েছে এরকম। ये कितना ग्राम হয় আছে? कितना ग्राम? 100 ग्राम, 100 ग्राम 60 টাকা। और कॉफ़ी का बीन नहीं है ना, जो बीज होता है कॉफ़ी का, ये कितना का? 100 রুপিস, 100 টাকা করে রয়েছে এরকম।
কফি প্ল্যান্টেশন ঘুরে দেখবার পর এর পরবর্তী আমাদের গন্তব্য আরাকুর ট্রাইবাল মিউজিয়াম।
দেখুন, ঘুরতে সবারই ভালো লাগে, কিন্তু প্রত্যেকটা টুরিস্ট পয়েন্টে গিয়ে এত এত টাকা টিকিট যে বলার মতো না। এর আগে বড় গুফায় গেলাম 80 টাকা, সেটা মেনে নেওয়া যায়। কফি প্ল্যান্টেশন 50 টাকা, কিছুই নেই। এই ট্রাইবাল মিউজিয়াম এসছি এখন লাস্ট পয়েন্ট আমাদের আজকে আরাকু সাইট সিনের। এখানে টিকিট হচ্ছে 60 টাকা করে। এখানে ওই আদিবাসীদের জীবনযাপন। আমার একটা কথা, এত টাকা টিকিট কেন আমি বুঝতে পারি না। টিকিট হয় 20 টাকা, 25 টাকা, 30 টাকা ঠিক আছে, 60 টাকা 80 টাকা টিকিট এগুলো সত্যি বলতে মেনে নেওয়া যায় না। এতগুলো টাকা গাড়ি ভাড়া দিয়ে লোকে আসছে, প্রায় 4000 4500 টাকা গাড়ি ভাড়া দিয়ে লোকে আসছে, তারপরে হচ্ছে আবার এত টাকার টিকিট, ঠিক আছে। যাই হোক, এই আমরা পৌঁছে গেছি, এই হচ্ছে ট্রাইবাল মিউজিয়াম আরাকু। এখানে এই যে দেখা যাচ্ছে কী কী রয়েছে, এখানে লেখা রয়েছে যে কীরকম আদিবাসীদের জীবনযাপনের সব কিছু দেওয়া রয়েছে, দেখে নেবেন। এই যে সব কিছু রয়েছে এখানে, লেখা রয়েছে ITD tribal museum Araku. Tribal museum ঢোকার জন্য এই টিকিটের রেটটা দেখে নেবেন। বড়দের জন্য 60 টাকা, বাচ্চা 30 টাকা, যেটা বললাম 5 থেকে 10 বছরের জন্য 30 টাকা। আর এদিকে রয়েছে কিছু কম্বো রয়েছে এখানে ট্রাইবাল মিউজিয়ামের কম্বো দেখে নিতে পারেন, পজ করে একবার। কিছু হয়তো অ্যাক্টিভিটি রয়েছে এখানে, এই যে কম্বো 1 অল অ্যাক্টিভিটি, কিছু হয়তো আছে স্কাই সাইকেল, জিপ লাইন, ও বুঝে গেছি যে কম্বো রয়েছে। সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা খোলা থাকে এই পার্ক। যাই হোক, আমরা আর এই ট্রাইবাল মিউজিয়াম ঢুকলাম না, কারণ হাতে সময়ও কম আছে, 3:05 বেজে গেছে, আমাদের 3:30 ট্রেন রয়েছে, তাই আমরা গেলাম না। মোটামুটি বাইরে থেকে আপনার দেখিয়ে দিলাম। আপনারা এলে যদি পারেন তো ঘুরে দেখবেন, যদি সময় হাতে থাকে তো অবশ্যই ঘুরে দেখবেন। গাড়ি রিজার্ভ করলে যে জায়গাগুলো ঘুরলাম প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা ভালোভাবে সময় নিয়ে ঘুরতে পারবেন। ট্রেন যখন ঢুকছে, মানে যদি যে ট্রেনে আমরা এলাম ওই ট্রেনে করে যদি ব্যাক করেন তাহলে কিন্তু প্রত্যেক জায়গায় গাড়ি বুক করলে ভালোভাবে ঘুরতে পারবেন। অটো করে কিন্তু হবে না, কারণ অনেক জায়গায় অটো কিন্তু উঠবে না, উঁচু নিচু ব্যাপার আছে না। মোট 5-6টা পয়েন্ট আপনাদের আজকে আরাকু সাইট সিনে ঘুরিয়ে দেখালাম।
ট্রাইবাল মিউজিয়াম ঘুরে নেওয়ার পর আজ আমাদের আরাকু সাইট সিনের শেষ point botanical garden.
Tribal museum থেকে আমরা চলে এলাম আরাকু ভ্যালির আজ শেষ পয়েন্ট, যেটা হচ্ছে এই পিছনে রয়েছে বোটানিক্যাল গার্ডেন। এই দুটো কিন্তু সাংঘাতিক টিকিট প্রাইস, আগেরগুলো তাও মেনে নেওয়া যাচ্ছে, কিন্তু এই দুটো জায়গায় বোটানিক্যাল গার্ডেন টিকিট 100 টাকা, আর এর আগে ট্রাইবাল মিউজিয়াম ছিল হচ্ছে কত 60 টাকা করে। সাংঘাতিক টিকিট, এত টাকা টিকিট দিয়ে মানে আপনারা এলে আসবেন, যেতে সময় থাকে, আমাদের সময়ও নেই আর ইচ্ছেও নেই, সময় থাকলেও যেতাম না এত টাকা টিকিট দিয়ে বোটানিক্যাল গার্ডেন আমাদের হাওড়ায় দেখে নেবো, শিবপুরে বোটানিক্যাল গার্ডেন দেখে নেবো এত টাকা টিকিট দেওয়ার থেকে। যাই হোক, যেই যেই জায়গাগুলো আমি দেখালাম, ভিডিও মধ্যে তুলে ধরলাম, এগুলোই হচ্ছে একদিনে আরাকু ভ্যালি ঘুরতে এলে আপনারা একদিনে এই সকল জায়গা ঘুরে দেখতে পারবেন। এটা হচ্ছে one day Araku sight seeing tour. এরপরে চাইলে আপনারা যদি ভাবেন যে একদিন থাকবেন, থাকতেও পারেন, বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। ট্রেনে এলে ট্রেন হচ্ছে আরাকু ভ্যালি আসার দুখানা ট্রেন ছাড়ে প্রত্যেক দিন। সবথেকে ভালো ট্রেন একটাই, যেটা সকাল 6টা বাজে ছাড়ে, ওটাই লোকে এসে ওটাই কিন্তু টুরিস্ট লোকে ব্যাক করে একদিনে এলে। অনেকে বাসেও আসে, বাসের প্যাকেজ থাকে 1000-1200 একবারে যাওয়া আসা খাওয়া দাওয়া সব নিয়ে। আবার অনেকে চাইলে কিন্তু এখানে থাকে, থাকার প্রাইস হচ্ছে এখানে ওই কটেজ পেয়ে যাবেন, টেন্ট পেয়ে যাবেন, যেখানে কিন্তু আপনারা ওই 1000-1200 1500-এর মধ্যে থাকার জায়গা কিন্তু এখানে পেয়ে যাবেন যদি মনে করেন থাকবেন। লাস্ট বাস আছে সন্ধ্যে 7:30টায়, আর ট্রেন হচ্ছে একটা এখান থেকে রয়েছে 3:45-এ, যে ট্রেনে আমরা যাবো, আর একটা ট্রেন আসে হচ্ছে রাত 9টার সময়। তো মোটামুটি এই ট্রেন, বাস আর হচ্ছে থাকার পুরো ডিটেলসটা আপনার সাথে শেয়ার করলাম। ঘড়ির কাঁটার সময় আপডেট দুপুর 3টে বেজে 25 মিনিট। ফাইনালি আজ সারাদিনের আরাকু সাইট সিন করে এই মুহূর্তে চলে এলাম। আর পিছনে রয়েছে আরাকু স্টেশন।
তো শেষ করলাম মোটামুটি আজকের এই ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্রত্যেকবার যা বলি একটা করে লাইক দেবেন। চ্যানেলে যা নতুন চ্যানেলটা পারলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে নিজেদের চেনা জানা বন্ধু বান্ধব পরিবার আত্মীয়স্বজন সবার মধ্যে পারলে ভিডিও প্লিজ শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন। আর যদি আগে থেকে জানতে চান যে কোন লাইনে ভিডিও করছি তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। তাহলে আজকের একদিনে আরাকুর ভিডিওটা শেষ করলাম এই আরাকু স্টেশনের বাইরে দাঁড়িয়ে। পরবর্তী বার থাকবে ভাইজ্যাগের আরও যে সাইট সিন রয়েছে সেগুলো ঘুরে দেখবো এর পরবর্তী পর্বে। সেই পর্ব নিয়ে ফিরে আসছি এর পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে এর পরবর্তী পর্বে। আজকের মতো সকলকে জানাচ্ছি bye bye from Araku. Tata.
ఈ బేరంకి వచ్చారు కానీ కనిపించట్లేదు. మన బండ్లు లేవు ఇక్కడ.
ధరలు కానీ చాలా తెలివిగా మాట్లాడుతున్నారు.